আসসালামু আলাইকুম। একই অঙ্গে কত রূপ, থাম্বনেলটা এটাই দিতে চাইছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, থাম্বনেলটা যেহেতু শেখ হাসিনার কে নিয়ে, শেখ হাসিনার গ্রাফিতিতে যে ডাস্টবিন, সেই ডাস্টবিন নিয়ে যেহেতু প্রসঙ্গটা, সেই প্রসঙ্গ হওয়ার কারণে থাম্বনেলটা এটাই রাখছি যে শেখ হাসিনার ডাস্টবিন নিয়ে টানাটানি। হ্যাঁ, এখন কিন্তু শেখ হাসিনার ডাস্টবিন নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। শেখ হাসিনার ডাস্টবিনটা এখন খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। এত ইম্পর্টেন্ট হয়েছে যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শেখ হাসিনার ডাস্টবিনে, গ্রাফিতি করা ডাস্টবিনে ময়লা ফেলে সেটার একটা পোস্ট তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি সেই পোস্টটা আবার ডিলিট করে দিয়েছেন। কথা হচ্ছে, আমি কোন প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Meher Afroz Shaon আমাদের দেশের একজন স্বনামধন্য পরিচালক, অভিনেত্রী, গায়িকা, নৃত্যশিল্পী, নতুন কুড়ির একজন শিল্পী, হুমায়ূন আহমেদ স্যারের দ্বিতীয় স্ত্রী এবং অনেক হ্যাঁ বড় মাপের একজন সেলিব্রিটি আমাদের দেশে, একজন সংসদ সদস্যের কন্যা, সাবেক সংসদ সদস্যের কন্যা। Meher Afroz Shaon এই শেখ হাসিনার গ্রাফিতি করা ডাস্টবিন নিয়ে একটি পোস্ট করেছিল। তার সেই পোস্ট করাটাকে নিয়ে অনেকে শাওনকে দোষারোপ করছেন, শাওনকে, শাওনের মেহের আফরোজ শাওনের অতীতকে টেনে আনছেন, সে কিভাবে হুমায়ূন আহমেদকে গুলতেকিনের কাছ থেকে কেড়ে নিয়েছে, সে কিভাবে আরেকজনের সংসার ভেঙেছে, তার অতীতের অনেক কিছু টেনে আনছেন। দেখলাম অনেকের কন্টেন্ট, দেখলাম অনেকের স্ট্যাটাস দেখলাম, কিন্তু বেসিক্যালি একজন মানুষ যদি ভালো একটা কথা বলতে চায়, হোক সে হয়তো ফ্যাসিস্ট সরকারের আমলে হয়তো সে ওই সরকারের পক্ষে ছিল, কিন্তু এই সময়ে এসে সে যদি কোনো কোনো এমন কোনো অসামঞ্জস্য কাজ দেখে যেই কাজটা যেইখানে করা না করে অন্যখানে করা যেত। দেখুন, বইমেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে যেখানে মানুষ যাবে বই কেনার জন্যে। হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা এগুলো থেকে দূরে থেকে আলোর সন্ধানে যাবে, বইয়ের জ্ঞানের আলোতে আলোকিত হবে। তো একটা মানুষকে সে খারাপ, তাকে হেয় করার জন্যে আমার তার একটা গ্রাফিতি করে ডাস্টবিন বানিয়ে তাকে আমি হেয় করতে করতেই পারি, এটাই স্বাভাবিক, এটাই করা হবে। কিন্তু কোন জায়গায় করতে হবে, কোন জায়গাটায় সেই বিষয়টা করা উচিত এবং কে করবে, কার দ্বারা এই ঘটনাটা ঘটবে, সেই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। এবং সেই এটা ইম্পর্ট্যান্ট বলেই শফিকুল আলম সাহেব প্রেস সচিব, উনি তার Facebook পোস্ট থেকে সেই Facebook থেকে সেই পোস্টটা ডিলিট করে দিয়েছেন। কারণ কথা হচ্ছে যে উনি যে উনি কে? আচ্ছা, তার আগে আমরা একটু মেহের আফরোজ শাওনের পোস্টটা পড়ে আসি। Meher Afroz Shaon যেটা লিখেছে ফেব্রুয়ারির এক তারিখে, আজ পহেলা ফেব্রুয়ারি অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথাসহ বইমেলা উদ্বোধনের ছবি। মেলার প্রথম দিনে কোন বই কিনলেন কিংবা কোন কোন বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন, কিন্তু তিনি ফেসবুকে নিজ দেয়ালে নিচের ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিয়ে দিলেন। হায়, তবে কি বাংলাদেশ টু পয়েন্ট ও এর ক্ষমতাবানেরাও ভাবছেন যে তারা চিরস্থায়ী বন্দোবস্তে আছেন? ভাগ্যিস এই বইমেলা দেখার জন্য হুমায়ূন আহমেদ নাই। আচ্ছা, বিষয়টা হচ্ছে গিয়ে যে উনি একজন সরকারি কর্মকর্তা, উনি একজন দায়িত্বশীল একটা পদে উনি আছেন। তো উনি যেই কাজটা করবেন সেই কাজটা রিমার্কেবল হয়ে যাবে এবং সেই কাজটা জাতি দেখবে, জাতি সেটাকে গুরুত্বের সহকারে দেখবে, যেহেতু উনি একটি সরকারি পদে আছেন। উনি যদি সাধারণ কোনো মানুষ হইতেন, সাধারণ একজন শফিকুল আলম হইতেন, উনি বইমেলায় গেলেন, ওই ডাস্টবিনে ময়লা ফেললেন, ছবি তুললেন, পোস্ট করলেন, বা আমার কথাই ধরেন, আমি যদি বইমেলায় যাইতাম, ওই ডাস্টবিনে আমি একটা ময়লা ফেললাম, ছবি দিয়ে পোস্ট করলাম, এটা নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হবে না। কিন্তু যেখানে একজন সরকারি লোক যখন এই কাজটি করেন, তখন এক একটা হচ্ছে গিয়ে সে তার ঘৃণাটা সে জানিয়েছেন যে শেখ হাসিনার প্রতি তার যে একটা ঘৃণা জন্মেছে, সেই ঘৃণার বহিঃপ্রকাশ সে করেছেন মানুষ হিসেবে। কিন্তু সে যেই পদে আছেন সেই পদে থেকে এই কাজটি করাটা কতটুক ভদ্র, একটা হচ্ছে ভদ্রতা আর একটা হচ্ছে দুর্ব্যবহার। তো কতটুকু ভদ্রোচিত হইল সেই বিষয়টা আমার মনে হয় মেহের আফরোজ শাওন এখানে বলতে চাইছে। আমি মেহের আফরোজ শাওনের ওকালতি করছি না, আমার কাছে আমার কাছে যেটা ফিল হয়েছে, আমি যেটা আমার কাছে মনে হয়েছে সেটাই বলছি যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শেখ হাসিনা ওইখানে যেতেন, এবং আমার কাছে মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা করতো। ইউনূস সাহেব শেখ হাসিনার ওই গ্রাফিতির ওই ডাস্টবিনে সে এই এই ধরনের একটা কাজ সে, আমার মনে হয় না তার সে যে স্ট্যান্ডার্ড বিলং করে সে যে জেনারেসিটি বিলং করে, সে যে ভদ্র রুচিশীল, যে তার যে মানসিকতা, সেই মানসিকতায় সে এই ধরনের কাজ আমার মনে হয় করবে না। কারণ শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, শেখ হাসিনা খুবই খারাপ লোক ছিল, কিন্তু দিন শেষে সে একজন মহিলা, দিন শেষে সে একজন মহিলা। আমরা ছেলেরা কি করি? ছেলেরা মানে মানে একটা একজন একটা ভদ্র ছেলে কখনোই কোনো মেয়ের গায়ে হাত তুলবে না। একটা ভদ্র ছেলে কখনোই কোনো মেয়ের অসম্মান করবে না, সেই মেয়ে যত খারাপই হোক না কেন, সে পারলে ওখান থেকে চলে আসবে। তো সেই জায়গা থেকে একজন নারী হিসেবে যদি দেখি আমি, যে শফিকুল আলম সাহেব নিজে যখন তার Facebook ওয়াল থেকে এই পোস্টটা ডিলিট করে দিলেন, ঠিক সেই সময় আমার কাছে মনে হইল যে না, উনিও ফিল করছে বিষয়টা, যে হ্যাঁ, শেখ হাসিনা ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনাকে সাধারণ জনগণ যেখানে সেখানে রাস্তায় পোস্টার লাগায় থুতু মারতে পারে, জুতার মালা পড়ায় দিতে পারে, কিন্তু সরকারি একজন পদে থাকা একজন কর্মকর্তা, সে একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, একজন শিক্ষিত লোক, সে এমন একটা স্পর্শকাতর কাজ আমার মনে হয় করা উচিত হয় না। এই বিষয়টা আমার মনে হয় শফিকুল আলম সাহেব ফিল করেছেন। ফিল করার কারণে সেই পোস্টটা, সে যেই পোস্টটা তার Facebook ওয়ালে দিয়েছে, সেটা সে ডিলিট করে নিয়েছে। এখন শাওন, মেহের আফরোজ শাওনের তো পোয়া বারো হয়ে গেছে। মেহের আফরোজ শাওন এখন আরও একটি পয়েন্ট খুঁজে পেয়েছেন, এটি তার সৌভাগ্য আমি বলতে পারবো, অথবা এটাই হওয়ার কথা ছিল। বিষয়টা হচ্ছে যে এই শফিকুল আলম সাহেবের অতীত ইতিহাসটা কি, ইনি অতীতে কি ছিলেন, সেই ধরনের কিছু ছবি যে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও বিলং করছে, সেগুলো তিনি ডিলিট করতে ভুলে গেছেন। অতীতে কিন্তু তিনি এই স্বৈরাচার ফ্যাসিস্ট এই শেখ হাসিনার তাবেদারি ছিল। সে কিন্তু মুজিব কোট পরে সে অতীতেও শেখ হাসিনার বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে, মুজিব কোট ধারী সে ছিল, বিভিন্ন শেখ হাসিনার বিভিন্ন প্রোগ্রামে এসেছিল। মানে সে যে মনে প্রাণে আওয়ামী লীগ করতো, সেই বিষয়টা তার বিভিন্ন পোস্টে প্রকাশ পায়। তো সেই এক ব্যক্তি সে আজকে ক্ষমতার পাল্টায় যাওয়ার পরে সে যখন এই কাজটি করে, তার মানে শাওন যে কথাটা বুঝাইতে চাইছে যে তাহলে কি এরাও মনে করছে যে জীবনে তারা আর ক্ষমতা থেকে যাবে না, যেই কাজটা শেখ হাসিনা মনে করতেছিল। বিষয়টা একটু ভাববার, বিষয়টা একটু গভীর চিন্তা করার। হুট করে মানে শাওনকে দোষ দিলেই আমরা দোষ দিতে পারি, শাওনকে কাঠগড়ায় দাঁড়াতে দাঁড়ানোর জন্য দাঁড়া দাঁড়া করাতে চাইলে আমরা দাঁড়া করাতে পারি, কিন্তু শাওন কি বলতে চাইছে সেটা একটু বুঝতে হবে।
এই শফিকুল আলম সাহেব ভুল পাল্টে ফেলেছে, রাতারাতি ভুল পাল্টে ফেলেছে। সে এখন ইউনূস সাহেবের তত্ত্বাবধানে আছেন, এই সরকারের তত্ত্বাবধানে আছেন, এই সরকারের গীত গাইছেন এবং এই সরকারকে হয়তো খুশি করবার জন্যেই ওই ছবিটা সে পোস্ট করেছে। হয়তো তিনি ভাবছেন কোনোদিন আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে না। আমরা গত পনেরো বছরে বুকে হাত দিয়ে বলেন তো, কেউ কি কোনোদিন ভাবছে যে আওয়ামী লীগ সরকারের পতন হবে, আওয়ামী লীগ সরকারের বাদ দিয়ে নতুন কোনো সরকার আসবে? কেউ তো ভাবতে পারে নাই। আমি ভাবছি, আমার সঙ্গে অনেকেরই তর্ক হতো, অনেকেই বলতো যে এটার কোনো সমাধান নাই, কিন্তু আমি বলতাম যে আমি অপটিমিস্টিক, আমি মনে করি যে সব কিছুর একটা শেষ আছে, এটারও শেষ হবে, এবং ঠিক তাই হয়েছে। এই সরকারের পতন হয়েছে, নতুন সরকার আসতেছে। কিন্তু এই যে গত সরকারের যারা সঙ্গে যারা ছিলেন, গত সরকারের আশেপাশে যারা ছিলেন, তারা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করত যে তারাই আজীবন দেশটাকে শাসন করবে। ঠিক সেরকম একটা মনোভাবের বহিঃপ্রকাশ হয়েছে শফিকুল আলম সাহেবের এই ডাস্টবিনে ময়লা ফেলাটা। এই বিষয়টাই আমার মনে হয় Meher Afroz Shaon বুঝাইতে চাইছে। তো ওইখানে Meher Afroz Shaon তার এই শফিকুল আলম সাহেবের সেই আওয়ামী লীগের কর্মকাণ্ড, সেই রিলেটেড কিছু ছবিও সে শেয়ার করেছে তার ওয়াল থেকে এনে। এবং সেই জায়গা থেকে যদি আপনাদের কিছু বলতেই হয় তাহলে মেহের আফরোজ শাওনকে যেভাবে বলছি ঠিক সেইভাবে শফিকুল আলম সাহেবকেও চার্জ করতে হবে। সে কিভাবে রাতারাতি ভোল পাল্টে এই সরকারের সঙ্গে কাজ করছে। হ্যাঁ, একটা পয়েন্ট থাকতে পারে। সেই পয়েন্টটা কি? সেই পয়েন্টটা থাকার আগে মেহের আফরোজ শাওনের আরেকটা কথা বল, আরেকটা পোস্ট আমি একটু পড়ে শুনে আপনাদেরকে। সেটা হচ্ছে আজকে দুই তারিখে দুই তারিখে সেটি পোস্টটা করেছেন যে দিব্যি দিয়ে বলছি আজকের শেষ পোস্ট, দায়িত্বশীল পদে থাকা ভদ্রলোকটির কাছ থেকে শেখার অনেক কিছু আছে। আচ্ছা, ওই শফিকুল আলম সাহেবের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সে অনেক কিছু তার ফেস দুই হাজার তেইশ সালে একটা পোস্ট করেছে যে here are my picks, I will select my P O Y on December thirty one. Sheikh one Sheikh Hasina remains the most powerful person in the country, master politician and brilliant strategist, all set to become premier for the fifth time. মানে শেখ হাসিনার গুণগান সে কিন্তু গাইছে দুই হাজার তেইশ সালের ইয়ে তার কথাগুলো এই জাস্ট কপি পেস্ট করে দিচ্ছে, আপনারা মেহের আফরোজ শাওনের ওয়ালে গিয়ে দেখতে পারবেন। এবং সেখানে শফিক ভাই টু দুই সাকিব শফিক দুই ভাই আগের কথা ভুলি নাই, মানে সাকিব সাকিব আল হাসানের পোস্টার আওয়ামী লীগের ব্যানারে সাকিব আল হাসান যখন এমপি হয়েছে তখন সাকিব আল হাসানের সেই নির্বাচনী পোস্টারের সামনে দাঁড়িয়ে গিয়ে শফিকা শফিকুল আলম যে ছবি তুলেছেন সেই ছবির রেফারেন্সও এখানে টানা হয়েছে এবং সেই ছবিটাও Meher Afroz Shaon পোস্ট করে দিয়েছে। তারপরে মুজিব কোট পরে শফিকুল আলম বা মুজিব কোটের পাশে শেখ মুজিবের চশমার পাশে দাঁড়িয়ে এসে ছবি তুলেছে, সেই পোস্টও সেই পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশের সেই ছবিগুলো Meher Afroz Shaon তার ওয়ালে অ্যাড করেছে। এই শফিকুল আলমের এই ছবি অ্যাড করা, এই ছবিগুলো দেয়া, এতে কি বুঝায়? তার আওয়ামী লীগের প্রতি আনুগত্যটাই তো বুঝাইতেছে। সেই আওয়ামী লীগের বিপক্ষে, সেই তার সেই আনুগত্য যেই দলের পক্ষে, সেই শেখ হাসিনার গ্রাফিতির আঁকা ডাস্টবিন সে যখন প্রথম ময়লাটা ফেলে এবং সে যখন সেটা পোস্ট করে তখন ব্যাপারটা একটু খটকা লাগে। তো আমি যেটা বলছিলাম যে এই খটকাটা এই ঘটতে পার না লাগার ইরেজ করার একটা জায়গা আছে। সেই জায়গাটা হলো গিয়ে যে হ্যাঁ, শফিকুল আলম সাহেব হয়তো রিয়ালাইজ করেছে। এইখানে আমাদের মেজবাউর রহমান একজন, মেজবাউদ্দিন সুমন একজন স্ক্রিপ্ট রাইটার, সে খুব ভালো একটা ব্যাখ্যা দিয়েছে এটার। সেটা তিনি লিখেছেন এরকম যে এটা তো দোষের কিছু নাই, হাসিনা সহ শেখ পরিবারকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই। আমার এক কঠিন পোস্টেড আওয়ামী লীগের বন্ধু বলেছে শেখ হাসিনা তাদের সাথে প্রতারণা করেছেন। আমার মনে হয় শেখ হাসিনা পুরো জাতির সাথেই কঠিন প্রতারণা করেছেন, একটা তামাশা করেছেন, দেশের মানুষকে মানুষ হিসেবে মনে করেনি নাই। মানুষের সামনে শেখ হাসিনার গুজে দেয়া ঠুলিটা সরে গেছে। এমনকি উনি যখন আপনজন হারানোর বেদনার কথা বলে নাটক করছিলেন শেষের দিকে সবাই লিটারেলি হাসছিল। কাজেই যারা একসময় হাসিনাকে সাপোর্ট করেছিল তারা সবাই সরে যেতে তাকে বুঝতে পেরেছে। আমার মতে একবিংশ শতাব্দীতে বাঙালিকে সবচেয়ে বেশি বোকা বানিয়েছে মোবাইল কোম্পানিগুলো, দ্বিতীয়ত শেখ হাসিনা ও তার আওয়ামী লীগ। বিষয়টা মেজবাউদ্দিন সুমন সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছে তার কমেন্টে। বিষয়টা এরকম যে হ্যাঁ, শফিকুল আলম সাহেব রিয়ালাইজ করছে যে শেখ হাসিনা তাদের সঙ্গে চিট করছে। যখন সে রিয়ালাইজ করছে ওয়েল শেখ হাসিনা চিট করছে, so now I can do whatever I want, এখন সে যা ইচ্ছা তাই করতে পারে। এখন একজন মানুষ যখন দেখে যে তার সঙ্গে প্রতারণা হয়েছে, তাকে যাকে সে লিডার ভাবতো সেই লিডার তার সঙ্গে একটা চিট করছে, তখন সে তার সেই লিডারকে সে ডাস্টবিন বানায় সে ইয়ে করতেই পারে। কিন্তু পয়েন্ট হচ্ছে যে সে যখন একজন সাধারণ শফিকুল আলম তখন সে এটা করতে পারে। সে যখন সরকারের উপদেষ্টা প্রধান উপদেষ্টার একজন ইয়ে প্রেস সচিব, তখন সেই কাজটি তার জন্যে ভদ্রোচিত হয় না।
ভদ্রচিত হয় না। মানে সে একজন সরকারি কর্মকর্তা, সে এই ধরনের কাজ করে সরকারের জায়গাটাকে হয়তো বিতর্কিত করছে। যেই যে কথাটা আমি বারবার বলতে চাইতেছি, সরকারের অন্য অনেক উপদেষ্টা আছেন, সরকারের এই সরকারের যে কজন উপদেষ্টা আছেন, বা আমি যদি ইউনূস স্যারের কথাই বলি, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কথাই বলি, উনিও আমার মনে হয় এই কাজটি করবেন না, ওনার পার্সোনালিটিতে এটা যায় না। তো যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে কন্টেন্টটা। আমি যেটা বলতে চাইছি সেটা আমি মনে হয় বুঝাইতে পারছি, যদি তারপরেও বুঝতে না পারেন আবার I surrender. বাদ বাকিটা হচ্ছে গিয়ে যে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।